রান্না পুজোর তৈয়ারি চলছে। এই যে আমার এখানে কড়াইয়ে চাটনি বসিয়েছি, আর এই ডাল চচ্চড়ির ডাল সেদ্ধ হচ্ছে।
আজ রান্না পুজো, সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি ডাল চচ্চড়ির লোভে।
পটল ভাজা হচ্ছে, আর ওখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে।
অনেক রান্না করতে হলেও বেশ আনন্দ লাগে রান্নাগুলো করতে।
রান্না এখনো শেষ হয়নি, মধ্যপথে। এখন সবাই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করছি, আর এইদিকে আলু ভাজা।
এটা ইলিশ মাছের মাথা দিয়ে ঝাল করছি, টমেটো, কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে। আমার রান্না কমপ্লিট। পরের দিন ছিল বিশ্বকর্মা পুজো, আমার দোকানের বিশ্বকর্মা পুজো।
রান্না পুজোয় আজ খেতে বসেছে সবাই। বিয়ের পর এই প্রথম মা এসে খেলো রান্না পুজোতে।
সবার খাওয়া শেষ, এবার আমি আর শুভঙ্কর খেতে বসবো। শুভঙ্করেরই ভাতটা বাড়ছি।